আসসালামু আলাইকুম। ইউটিউব হচ্ছে একটা আর্নিং প্ল্যাটফর্ম। ইউটিউব এমন একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেখান থেকে আপনি আর্নিং করতে পারেন। কিভাবে? কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে। কন্টেন্ট আপনি ক্রিয়েট করবেন আপনার দক্ষতার মাধ্যমে, আপনার দক্ষতা দিয়ে আপনি কন্টেন্ট আপলোড করবেন, যেটা দ্বারা ইউটিউব চ্যানেলকে মনিটাইজেশন করানোর মাধ্যমে আপনি টাকা আর্ন করতে পারেন। কিন্তু আপনার কন্টেন্টে যদি ভিউই না হয়, আপনার কন্টেন্টে যদি পাঁচ থেকে দশ ভিউ, বিশ থেকে তিরিশ ভিউ বা পঞ্চাশ থেকে ষাট ভিউ, একশো দুশো ভিউ পর্যন্ত এসে থেমে যায়, তাহলে আপনি সেখান থেকে আর্নিং করবেন কেমন করে? ম্যাক্সিমাম চ্যানেলে এমন হয় যে কিছু পরিমাণে ভিউ জেনারেট হওয়ার পর সেই চ্যানেলে কিন্তু আর ভিউ জেনারেট হয় না, তখন কিন্তু তাই সেই ভিউগুলো একটা সার্টেন সময় পর্যন্ত স্টপ হয়ে থাকে এবং সেখান থেকে আর ভিউ জেনারেট হয় না। কেন হয় না, কী জন্য ভিউ জেনারেট হয় না বা ভিউ জেনারেট হবে কি করে, সেই নিয়ে থাকছে আজকে পুরো বিস্তারিত। Hello everyone, my name is Hasi Fatema, you are watching my channel I Tech Hasi. সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, যাদের ভিউ বাড়ে না বা কিছু পর্যন্ত ভিউ এসে থেমে যায়, তারা কিন্তু এই পুরো ভিডিও দেখবেন, শিখবেন এবং আপনাদের চ্যানেলে অ্যানালাইসিস করবেন। দেখুন, আমি যদি ওয়াইটি স্টুডিওতে চলে যাই, খেয়াল করে দেখুন ওয়াইটি স্টুডিওতে কন্টেন্টগুলোতে ভিউ জেনারেট হওয়ার মাধ্যমগুলো থেকে সবথেকে বেশি যেটা ইম্পর্টেন্ট সেটা হলো আপনার কন্টেন্টের ভিউ যাতে থেমে না যায়, আপনার কন্টেন্টের ভিউ যাতে ইনক্রিজ হতে থাকে। কিভাবে ইনক্রিজ হবে? আচ্ছা, এই বিষয়ে এলাবোরেট করার আগে আমি প্রথমে আপনাদেরকে আরেকটা বিষয় সম্পর্কে বলি। ধরে নিন আপনি ইউটিউব চ্যানেল ব্রাউজ করছেন বা ইউটিউব চ্যানেল ব্রাউজ করার ক্ষেত্রে আমি ইউটিউব চ্যানেলে চলে যাই। ইউটিউব চ্যানেল ব্রাউজ করার ক্ষেত্রে কোন ধরনের কন্টেন্টগুলো আমাকে সাজেস্ট করছে দেখুন, কিভাবে ইউটিউব এসইও করবেন। আচ্ছা, এরপর আমাকে সাজেস্ট করছে আমি কোন ধরনের কন্টেন্টগুলো দেখতে পছন্দ করি সেই ধরনের কন্টেন্টগুলো, অর্থাৎ আমি যে ধরনের কন্টেন্টগুলো অনেক বেশি পরিমাণে দেখি সেই ধরনের কন্টেন্টগুলোকেই কিন্তু ইউটিউব আমাকে রিকমেন্ড করবে। এবার আপনি খেয়াল করে দেখবেন আপনার আপনি কোন ধরনের কন্টেন্ট দেখতে পছন্দ করেন এবং সেই ধরনের সিমিলার কন্টেন্ট আপনাকে রিকমেন্ড করছে কিনা। আসলে তাই করে, মানে আপনি যে ধরনের কন্টেন্ট দেখতে পছন্দ করবেন ইউটিউব কিন্তু সেই টাইপের কন্টেন্টগুলো আপনাকে বারবার রিকমেন্ড করবে। আপনি যদি নিউজ দেখতে পছন্দ করেন তাহলে অধিক পরিমাণে নিউজ ফিডগুলো আপনার হোম পেজে চলে আসবে। আপনি যদি ড্রামা দেখতে পছন্দ করেন তাহলে ড্রামাগুলো, নতুন নতুন ড্রামাগুলো আপনাকে রিকমেন্ড করা হবে। আপনি যে ধরনের কন্টেন্ট দেখতে পছন্দ করবেন সেই ধরনের কন্টেন্ট আপনার সামনে রিকমেন্ড করা হবে। আমি কিন্তু টেক রিলেটেড কন্টেন্ট অনেক বেশি দেখি, আমার সামনে কিন্তু টেক রিলেটেড চ্যানেলের যে কন্টেন্টগুলো রয়েছে সেগুলো কিন্তু আমার ফিডে অনেক বেশি রিকমেন্ড করা হয়। তো এই কথাগুলো কেন বলছি, কারণ সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, যেটাকে সংক্ষেপে বলা হয় এসইও, অর্থাৎ আপনি কোন ধরনের কন্টেন্ট দেখতে পছন্দ করেন, কোন ধরনের কন্টেন্টগুলো সার্চ করছেন, কে কোন ধরনের কন্টেন্টগুলো আপনি দেখতে ইচ্ছা প্রকাশ করছেন, সেগুলো ইউটিউব অ্যালগোরিদম রিড করতে পারে এবং সেই অনুযায়ী আপনাকে কন্টেন্ট সাজেস্ট করে। এখন আপনার চ্যানেলের কন্টেন্টগুলো যদি আপনি প্রপার এসইও না করেন, আপনার আপনার চ্যানেলকে যদি আপনি প্রপারলি ব্র্যান্ড চ্যানেল করে না নেন, আপনি যে ধরনের কন্টেন্ট দিচ্ছেন সেই ধরনের কন্টেন্টগুলো যারা পছন্দ করে তাদের কাছে কিভাবে রিকমেন্ড করবে? যদি আপনার চ্যানেলটাই প্রপার সেটিং না থাকে, যদি আপনার চ্যানেলটা ব্র্যান্ড চ্যানেল না থাকে, আপনার কন্টেন্টগুলো যেগুলো দিচ্ছেন সেগুলো যদি প্রপার কিওয়ার্ড, ট্যাগ, হ্যাশট্যাগ বা প্রপারলি যদি এসইও করে না দেন, এই জন্যই বলছি আপনার কন্টেন্টের ভিউ এসে কেন থেমে যায়। জাস্ট হোল্ড অন, পুরো ভিডিওটি স্কিপ করবেন না, কেননা এখান থেকে আপনি অ্যানালাইসিস করাটা শিখে যাবেন কিভাবে আপনার ভিডিওতে ভিউ ধরে রাখবেন এবং কেমন করে আপনি আপনার কন্টেন্টের ভিউ বাড়াবেন। আচ্ছা, তো আবার চলে যাচ্ছি ওয়াইটি স্টুডিওতে।
ওয়াইটি স্টুডিওতে আসার পর এবার আমি কন্টেন্টে চলে যাচ্ছি। কন্টেন্টে যাওয়ার পর খেয়াল করে দেখুন আমার যে লাস্ট ভিডিওগুলো আছে আমি যেগুলো দিয়েছি ভিউ অলে চলে যাচ্ছি। এখান থেকে কন্টেন্টগুলোতে খেয়াল করে দেখুন লাস্ট ভিডিওতে সিক্স পয়েন্ট ফোর কে ছয় হাজার উপরে ভিউ হয়েছে, চার হাজার উপরে ভিউ হয়েছে এবং লাস্ট যেটা বাইশ আওয়ার এগো অর্থাৎ গতকালকে যেটা পোস্ট করেছি সেটাতে ওয়ান কে উপরে হয়েছে। এখন কথা হলো ভিডিওতে ভিউ বাড়ানোর জন্য বা আপনি আপনার কন্টেন্টের ভিউ বাড়ানোর জন্য কোন কোন স্টেপে আসলে কাজ করবেন। খেয়াল করে দেখুন আমি যদি এখানে শর্ট বাই মোস্ট ভিউয়ে যাই তাহলে এখানে একটা জিনিস দেখবেন, ইউটিউব থেকে টাকা ইনকামের সহজ রাস্তা। এখানে এই কন্টেন্টটাতে কি পরিমাণ ভিউ জেনারেট হয়েছে এবং এই কন্টেন্টটা যদি আমি অ্যানালাইসিস করে আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন মূল বিষয়টা। ভিডিও অ্যানালাইসিসে ট্যাপ করে নিলাম। ট্যাপ করে নেওয়ার পর এখানে ভিউ জেনারেট হয়েছে দুই লক্ষ পঁচাশি হাজার উপরে ভিউ জেনারেট হয়েছে। বাট ইম্পর্টেন্ট ফ্যাক্ট হচ্ছে এটা, আপনি দেখবেন রিচ কত পেয়েছে, আপনার কন্টেন্টে রিচ কত পেয়েছে। আচ্ছা, এখানে দেখুন আমার এই কন্টেন্টটাকে রিচ দেওয়া হয়েছে three point six million impression দেওয়া হয়েছে, অর্থাৎ এতগুলো মানুষকে ইমপ্রেশন দেওয়া হয়েছে, যার কারণে এই যে আমার যে ভিউটা জেনারেট হয়েছে এটা কোন কোন জায়গা থেকে ভিউ জেনারেট হয়েছে সেটা কিন্তু আপনাকে অ্যানালাইসিস করতে হবে। আপনি দেখবেন এখানে how viewers find this video, আপনার ভিডিওটা কোন জায়গা থেকে দর্শকরা দেখছে। একটু উপরের দিকে নিয়ে যাই, এখানে দেখবেন ব্রাউজ ফিচার রয়েছে, এখানে খেয়াল করে দেখুন ব্রাউজ ফিচার রয়েছে, সাজেস্টেড ভিডিও রয়েছে, ইউটিউব সার্চ রয়েছে, আদার্স ইউটিউব ফিচার রয়েছে এবং আদার্স রয়েছে। But very very important is browse feature, যেখানে sixty two point nine percent view আমার এখান থেকে জেনারেট হয়েছে। ব্রাউজ ফিচার থেকে আসলে কিভাবে জেনারেট হয়েছে, কারণ অনেক বেশি দর্শকরা, অনেক বেশি ভিউয়ার্সরা এটা লিখে সার্চ করছে কিভাবে ইউটিউব থেকে টাকা সহজে ইনকাম করা যায়, টাকা আর্ন করার জন্য ইউটিউব প্ল্যাটফর্মকে কিভাবে কাজে লাগানো যায়, ইউটিউব প্ল্যাটফর্মকে ব্যবহার করে আমরা ইউটিউব থেকেই টাকা আর্ন করতে পারি। এই জন্য ব্রাউজ ফিচার থেকে একাধিক পরিমাণ, অর্থাৎ ব্রাউজ ফিচার থেকে এই জন্যই আমার sixty two point nine percent view generate হচ্ছে। এখন কথা হলো এই যে বিষয়টা, এটা সার্চে কখন যাচ্ছে, কখন দর্শকদের সামনে আমার কন্টেন্টটাকে রিকমেন্ড করা হচ্ছে, যখন আমি এই কন্টেন্টের প্রপার এসইও করেছি। অর্থাৎ আপনাকে শিখতে হবে আপনার কন্টেন্টের সঠিক এসইওটা। আপনি যদি সঠিক নিয়মে আপনার কন্টেন্টকে প্রপারলি এসইও করে আপলোড দেন তখন আপনার কন্টেন্টটা অবশ্যই অবশ্যই ভিউ জেনারেট করবে এবং অনেক ভালো পরিমাণে ভিউ জেনারেট করবে। এবার খেয়াল করে দেখুন এখানটাতে কন্টেন্ট সাজেস্টেড this video, কোন কোন কন্টেন্টের পর কোন কোন কন্টেন্টের মাধ্যমে কোন কোন কন্টেন্টের পর আমার কন্টেন্টটাকে সাজেস্ট করা হচ্ছে। দেখুন কন্টেন্ট সাজেস্টেড this ভিডিওতে যখন আমি ট্যাপ করে নিলাম, এখানে দেখুন কিভাবে ইউটিউব চ্যানেল খুলে টাকা ইনকাম করবে, নতুন ইউটিউব চ্যানেল খোলার নিয়ম, সেই সাথে ফেসবুকে নাকি ইউটিউবে কোনটাতে আর্নিং বেশি, এই যে কন্টেন্টগুলো এখানে দেখতে পাচ্ছেন আপনারা, যতগুলো কন্টেন্ট দেখছেন এই প্রত্যেকটা কন্টেন্ট দেখুন এখানে কিন্তু আমারই একটা কন্টেন্ট দেওয়া রয়েছে, আমার কন্টেন্টের নিচে আমার কন্টেন্টকে সাজেস্ট করা হচ্ছে। এখানে একটা নয় অনেকগুলো কন্টেন্ট রয়েছে যেগুলো রিকমেন্ডেশনে পাঠানো হয়েছে এবং ইউটিউব ফিডের যে ট্রেন্ডিং অপশন রয়েছে ট্রেন্ডিংয়ে পাঠানো হয়েছে।
এই যে সার্চেবল করে কন্টেন্ট আপলোড দেওয়া, কন্টেন্টকে প্রপার এসইও করা এবং সঠিক নিয়মে কন্টেন্ট আপলোড করা, এগুলো যখন আপনি শিখবেন, জানবেন এবং প্রপার নিয়মে কাজ করবেন, তখনই কেবলমাত্র আপনার চ্যানেলের যে কন্টেন্টগুলো রয়েছে সেগুলোতে ভালো ভিউ জেনারেট করবে। এখন সেটা যে এখনই করবে তা কিন্তু নয়, এটা ধীরে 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 কন্টেন্টের ভিউ জেনারেট হতেই থাকবে যখন আপনি ভালো পরিমাণে একটা রিচ এবং ইমপ্রেশন পাবেন। এবার আমি চলে যাচ্ছি একটু ব্যাকে, একটু খেয়াল করে দেখুন এঙ্গেজমেন্ট। এঙ্গেজমেন্টের এখানে দেখুন ওয়াচ টাইম এসেছে চোদ্দো হাজার চারশো, যেখানে একটা চ্যানেল মনিটাইজেশন করানোর জন্য লাগে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, তাও ওয়ান ইয়ারে, লাস্ট ওয়ান ইয়ারে, সেখানে একটা ভিডিও থেকে আসছে চোদ্দো হাজার চারশো। And then average view duration is very very important. আপনি যে কন্টেন্টটা দিচ্ছেন, আপনার চ্যানেলের ভিডিও, যে কয় মিনিটের ভিডিও আপনি দিচ্ছেন, সেই কয় মিনিটের ভিডিওর মধ্যে যদি ভালো পরিমাণে একটা মিনিট পর্যন্ত দর্শকরা আপনার কন্টেন্ট না দেখে বা এঙ্গেজমেন্ট না দেয়, তাহলে কিন্তু আপনার কন্টেন্টটা নতুন দর্শকের কাছে রিকমেন্ডই করা হবে না। আপনার কন্টেন্টটাকে নতুন দর্শকের কাছে তখনই রিকমেন্ড করা হবে যখন তার এঙ্গেজমেন্ট, অ্যাভারেজ ভিউ ডিউরেশনটা ভালো থাকবে, অধিক সময় পর্যন্ত ভিডিওটা দর্শকরা দেখবে, যাদের কাছে রিকমেন্ড করা হবে তারা দেখবে। এখন দেখুন আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার বেজ অনুযায়ী আপনি একটা কন্টেন্ট আপলোড দেওয়ার পর যখন আপনার রিটার্নিং ভিউটা আপনি না পাবেন, এখন বলি রিটার্নিং ভিউ কি, আপনার সাবস্ক্রাইবাররা যদি আপনার চ্যানেলের কন্টেন্টে ফিরে না আসে, আপনি একটা কন্টেন্ট দেওয়ার পরে যদি আপনার সাবস্ক্রাইবাররা যদি আপনার কন্টেন্ট না দেখে, তাহলে কিন্তু আপনার ওই কন্টেন্টটা ভালো পরিমাণে একটা রিচ ইমপ্রেশন পাবে না। যতগুলো দর্শকের কাছে ইউটিউব নিজে রিকমেন্ড করবে, সেখান থেকে যদি ভালো পরিমাণে একটা ভিউ জেনারেট হয়, ভালো পরিমাণে একটা ওয়াচ টাইম পর্যন্ত যদি আপনার কন্টেন্টটা দর্শকরা দেখে, তবে কেবলমাত্র সেটার ভালো একটা রিচ পাবে এবং সেখান থেকে আপনি ভালো একটা সাবস্ক্রাইবার, ভিউ এবং ওয়াচ টাইম জেনারেট করতে পারেন। এই সব কিছু হচ্ছে ইন্টার রিলেটেড। এগুলো প্রত্যেকটা বিষয় আপনাকে জেনে শিখে তারপরে কাজ করতে হবে, অ্যানালাইসিস করা শিখে কাজ করতে হবে। তাহলে দেখবেন আপনি খুব সহজে আপনার চ্যানেলটাকে অনেক দ্রুত গ্রো করিয়ে নিয়ে যেতে পারছেন এবং সেখান থেকে সকল ক্রাইটেরিয়া ফিল আপ করার মাধ্যমে আপনি আপনার চ্যানেলটা মনিটাইজেশনও করাতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এবার আসছি অডিয়েন্সে। অডিয়েন্সে আসার পর এবার খেয়াল করে দেখবেন আপনার আপনার যে দর্শকরা রয়েছে তারা কোন ধরনের কন্টেন্ট দেখতে পছন্দ করছে বা আপনার দর্শকরা কোন কোন ধরনের কন্টেন্ট দেখে। দেখুন এখানে ভিউয়ার্স অলসো ওয়াচ, মানে আমার কন্টেন্ট যারা দেখে তারা আরও অন্যান্য কোন কোন ধরনের কন্টেন্ট দেখে। এই যে আমার যে কন্টেন্টগুলো, এগুলো কিন্তু ভিউয়ার্সরা দেখছে। তো আপনাদের কি করতে হবে, আপনাদের চ্যানেলকে অ্যানালাইসিস করতে হবে। অ্যানালাইসিস করার পর যে ধরনের কন্টেন্টগুলো অধিক পরিমাণে ভিউয়ার্সরা দেখছে বা অন্যান্য যে কন্টেন্টগুলো রানিং চলছে সেই ধরনের কন্টেন্ট, রিলেটেড কন্টেন্ট কিন্তু আপনাকে আপনার চ্যানেলে আপলোড দিতে হবে। যখন আপনি এটা প্রতিনিয়ত করতে থাকবেন, কন্টিনিউয়াসলি করতে থাকবেন, তখনই কেবলমাত্র আপনার চ্যানেলের যে আপনার চ্যানেলের কন্টেন্টগুলোতে ভিউ এসে থেমে থাকবে না, ভালো পরিমাণে একটা ভিউ জেনারেট হবে। ভিডিও এ পর্যন্ত যারা এসেছেন অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার আসতেছি ইম্পর্টেন্ট কথায়। শুধুমাত্র এতটুকুই কি এনাফ? এতটুকুই এনাফ নয়। আপনাকে ইউটিউব চ্যানেলে ভিউ ভালো জেনারেট করার জন্য বা চ্যানেলকে প্রপার নিয়মে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাকে ডিসিপ্লিন ওয়াইজ কাজ করতে হবে। অর্থাৎ কখনো আজকে একটা কন্টেন্ট আপলোড দিলেন, আবার সাত দিন কোনো কন্টেন্ট আপলোড দিলেন না, আবার সাত দিন পরে গিয়ে আবার একটা কন্টেন্ট আপলোড দিলেন। অনিয়মিত যদি আপনি কন্টেন্ট আপলোড দেন বা আনডিসিপ্লিন ওয়াইজ যদি আপনি কাজ করেন, তাহলেও কিন্তু আপনার চ্যানেল গ্রো করবে না। একটা নিচ ধরে কাজ করে যখন আপনি নিয়মিত ডিসিপ্লিন মেনটেন করে কন্টেন্ট আপলোড দিবেন, তখন অবশ্যই আপনার চ্যানেল গ্রো করবে এবং সঠিক নিয়মে আপনি এগিয়ে যেতে পারবেন, আপনার চ্যানেলে ভিউ জেনারেট হবে। শুভকামনা রইল সকল কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য যারা ইউটিউব চ্যানেলে, ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছেন মনিটাইজেশন পাওয়ার জন্য বা একটা আর্নিং সোর্স তৈরি করার জন্য। সো কথা হবে আবার নতুন কোনো ভিডিওতে। টিল then আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন ও পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।